এই যে বাচ্চা, এগুলো আসলে অনলি দুশো তিরিশ টাকা জোড়া, দুশো তিরিশ টাকা জোড়া। এগুলো কিন্তু পালার বাচ্চা, খাওয়ার না। দুশো তিরিশ টাকা জোড়া, একশো পনেরো টাকা পিস। আজকের আসলে এটা একটা মোটামুটি সেরা অফার, অনলি দুশো তিরিশ টাকা জোড়া, একশো পনেরো টাকা পিস। এই যে এখানে এক জোড়া আছে, এটা কত ভাই আজকে? এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো,
জাকের সাথে সবজি জোড়া অনলি সাড়ে তিনশো টাকা। এটা কিন্তু একদম পুরো জোড়া সই কবুতর। এই যে আজকে আরেকটা অফার আছে, দেখেন এখানে হুমার আছে, এগুলো অনলি ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস। আজকে এগুলো দিচ্ছে আসলে রেজা কবুতরের ঘর। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসি রেজা কবুতর ঘরে, তাদের বাসায় চলে আসি। তাদের আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আজকে তারা লট দিবে, জোড়া দিবে, কিছু সিঙ্গেল কবুতর দিবে, মাদি দিবে। এগুলো আপনাদের আসলে দেখানোর চেষ্টা করবো আসলে কী দাম দরে আসলে তারা কবুতরগুলো আজকে দিবে। তো মোটামুটি তাদের যেসব কবুতর আছে, আমরা যে সব ভিডিও সারি অনেকে কবুতরগুলো নেয়, ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, তারা খুব ভালোভাবে কবুতরগুলো ডেলিভারি দিচ্ছে। আপনারা যদি কবুতর নিতে চান আসলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। তো চলুন কথা না বলে শুরু করা যায় একটা একটা করে। তো সর্বপ্রথম এখানে দেখেন এক জোড়া সুন্দর সোয়া চন্দন কবুতর আছে। এটা মূলত আসলে জোড়া মতো হয়ে গেছে, এটা আসলে জোড়া না, কিন্তু এখানে নর্মাদি কনফার্ম আছে। আপনারা যদি নেন কবুতরটা জোড়া করে নিতে পারেন। কবুতরটা খুবই সুন্দর, ব্ল্যাক পুরোটাই, পুরো শরীরটাই ব্ল্যাক, খালি আসলে গলার ওখানে আসলে গোল্ডেন কালার। আসলে সোয়া চন্দনের যতটুকু বৈশিষ্ট্য মোটামুটি এটার মধ্যে সেগুলো লক্ষ্য করা যাচ্ছে। এখানে যদিও জোড়া শোনে, তবে এটা আসলে জোড়া করে নিতে হবে আপনাদের, নর্মাদি কনফার্ম আছে। এটা থেকে আজকে শুরু করবো। ভাই এই জোড়া কত ভাই? এটা সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো,
আসলে এই জোড়া সাড়ে ছয়শো টাকা, এটা মোটামুটি ফিক্সড। তবে আপনারা আসলে যদি বেশি কবুতর নেন সেক্ষেত্রে আসলে কথা বলে কম করে দিতে পারবে, কোনো প্রবলেম নাই। আর বগুড়ার বাইরে থেকে যদি কেউ কবুতর নেন সেক্ষেত্রে অবশ্যই কিছু ছাড় আছে, এটা আমরা প্রতি ভিডিওতে বলি এবং তারা ছাড় দিয়ে থাকে। তো মোটামুটি এটার দাম কত গেল ভাই? সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো,
তো ঠিক আছে, এটা দিচ্ছে সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা এটা দিচ্ছে রেজা কবুতরের ঘর।
সাড়ে ছয়শো।
তারপরে আরও আরও আছে কবুতর, সেগুলো দেখাবো। আচ্ছা, এখানে তারপরে সোয়াচন্দনের পরে এক জোড়া দিল ঘিয়ে চুল্লি। ঘিয়ে চুল্লি কবুতরটা বেশ ভালো, বেশ সুন্দর, অনেক বড় সাইজ, চুটেল খোপা আছে। তা এটা মূলত আজকে তারা দিচ্ছে ছয়শো টাকা। এটা আসলে নর্মাদি কনফার্ম, মোটামুটি কবুতর ভালো সুস্থ আছে, এটার মধ্যে আসলে কোনো রোগ বালাই নাই।
দুই জোড়া নিলে বারোশো,
আর যদি আপনারা যদি সোয়া চন্দন আর এই ঘিয়ে চুলিটা নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ছয়শো টাকা করে পড়বে। দুই জোড়া নিলে আসলে বারোশো, তবে সিঙ্গেল করে যদি নেন তাহলে এটা ছয়শো পড়বে, ওটা সাড়ে ছয়শো পড়বে, এর মধ্যে আর কোনো কম বেশি হবে না। তো মোটামুটি এটাও দিচ্ছে রেজা কবুতর ঘর। এটা যদি আপনারা আসলে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দেখি কি কবুতর আছে আজকে। আচ্ছা, যে দেখেন এইখানে একটা সুন্দর একটা হুমার কবুতর আছে। এই যে অ্যাশ কালারটা যেটা ডাকতেছে ওটা নর, আর রেসারের মুশকি কালার যেটা ওটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা আজকে একদম পিওর জোড়া, এটা আসলে ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এটা ডিম দিছে আমাদের এখানে, অর্থাৎ এই যেখান থেকে নিয়ে আসছে সেখানে আসার পরে এখানে ডিম দিছে। তো মোটামুটি এই জোড়াটার আজকে দাম শুনবো। এই জোড়াটা কত ভাই আজকে?
সাড়ে সাতশো,
সাড়ে সাতশো টাকা। এটা আসলে কিন্তু আর কম বেশি হবে না। তবে বেশি কবুতর নিলে সেক্ষেত্রে হিসাব আলাদা, অথবা আপনারা যদি দূর দূরান্ত থেকে নেন, খুব বেশি দূরে বা মানে বগুড়ার বাইরে থেকে যদি হয়, তাহলে সেক্ষেত্রে আসলে কবুতরটা কিছুটা কম বেশি তারা করতে পারবে, সেটা তাদের সাথে আসলে আলোচনা সাপেক্ষে দিতে পারবেন। তাহলে এই জোড়াটা গেল অনলি আজকে কত ভাই? সাড়ে সাতশো টাকা। সাড়ে সাতশো টাকা জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। তারপরে দেখি কি আছে, এরপরে আমরা একটা লট দেখাবো আর কি। আচ্ছা, এইখানে কিছু পাকিস্তানি কবুতরের আজকে একটা লট আছে, আপনাদের আসলে লট দেখানোর চেষ্টা করবো। আজকে তারা লট দিচ্ছে, সিঙ্গেল দিচ্ছে, জোড়া দিচ্ছে, সব দিবে। আসলে অল প্যাকেজ একসাথে আর কি, সব প্যাকেজটা একসাথে দিচ্ছে তারা। তা এইখানে যে প্যাকেজটা আছে এটা আসলে পাকিস্তানি কবুতরের প্যাকেজ। এখানে আসলে জোড়া সই আছে, নোয়ার আছে, মাদি আছে, খুবই সুন্দর কবুতর, খুবই আকর্ষণীয় কবুতর। এগুলো কিন্তু সব নতুন কবুতর। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আর মনে করেন যে এখানে আপনারা দুই একটা ধরে দেখাবো, তার আগে আসলে আপনাদের একটু দামটা জানানোর চেষ্টা করবো। বা এই প্যাকেজটা যদি আজকে নেয়, এখানে প্রায় বারো তেরোটার মতো কবুতর আছে, কত পড়বে এটা?
খালি পাঁচশো টাকা জোড়া পড়বে।
শালি খালি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস।
এটা ট্যাগও আছে,
ট্যাগ আছে, আমি আপনাদের অবশ্যই দুই একটা কবুতর ধরে দেখাবো। আমি একটু ধরে দেখানোর জন্য তাদের বলবো, দেখি একটু। এই যে দেখেন এখানে আসলে এক জোড়া কবুতর আমরা ধরেছি। এই কবুতরে কিন্তু আসলে ট্যাগ লাগানো কবুতর। ভাই একটু ট্যাগটা একটু দেখান তো ভাই দেখি। তো এখানে আসলে একটা ট্যাগ আছে কবুতরের পায়ে, এই যে দেখেন আব্দুল মান্নাফ লেখা সম্ভবত, এই যে এখানে ট্যাগ দেখা যাচ্ছে, এটা ট্যাগ আলা কবুতর।
আব্দুল মান্নাফ।
এই কবুতরটার নাম্বার ট্যাগ সব দেওয়া আছে। তা এই জোড়াটা এরকম আরও ওখানে আকর্ষণীয় জোড়া আছে, আপনারা যা দেখতেছেন আসলে ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই পাবেন, কোনো প্রবলেম নাই। আপনারা যদি কেউ নিতে চান তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো অনলি পাঁচশো টাকা জোড়া পড়বে। ওখানে প্রায় বারো তেরোটা কবুতর আছে, পাঁচশো টাকা জোড়া পড়বে। আপনারা যদি কেউ নেন রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর, তারা পাঁচশো টাকা জোড়া কবুতর ধরে দেখাচ্ছে, নর্মাদি আছে। এটা কি কবুতর? গোল্ডেন না ভাই?
এটা গোল্ডেন।
এটা গোল্ডেন আর এটা মোটামুটি লাল গলা কবুতর, সব পাকিস্তানি কবুতর। এগুলো কিন্তু পাঁচশো টাকা জোড়া, এগুলো কিন্তু দিচ্ছে রেজা কবুতর ঘর। আপনারা যদি এই আকর্ষণীয় কবুতরগুলো নিতে চান তাহলে আসলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তা মোটামুটি এই যে দেখেন এখানে আসলে এগুলোই সে মোটামুটি পাঁচশো টাকার লটের কবুতর। আপনারা যদি কেউ কবুতরগুলো পছন্দ করেন তাহলে আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তগুলো কবুতরগুলো নিতে পারবেন। কারো যদি দুই একটা সিঙ্গেলভাবে পছন্দ হয় সেটাও আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে আপনারা তাদের স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে একটু দাম বেশি পড়তে পারে। আলোচনা বিবেচনা তাদের কাছ থেকে আসলে দাম দর করে নেবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তারপরে দেখি কি আছে। এইখানে এক জোড়া কবুতর আছে দেখেন, এটা আসলে চুটেল খোপা নরমাদি কনফার্ম। এটা আসলে জোড়া নাই, তবে জোড়া হওয়ার মতো হয়ে গেছে। আপনারা নিলে আসলে এই অবস্থায় নিতে হবে। আমরা আসলে সত্যিটা আপনাদের সামনে তুলে ধরে কবুতরগুলো দিচ্ছি যাতে আপনারা না ঠকেন। আর যেটা জোড়া সেটা অবশ্যই বলে দেবো যেটা জোড়া, আর যেটা জোড়া না সেটা বলবো যে জোড়া না। তো এই জোড়াটা আজকে অনলি সাড়ে পাঁচশো না ভাই, সাড়ে পাঁচশো টাকা হলে আসলে দিয়ে দিবে। এটা মোটামুটি ফিক্সড, সেক্ষেত্রে যদিও কম বেশি আপনারা আসলে যোগাযোগ করে কথা বলতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু তাদের কিন্তু এটা আসলে সাড়ে পাঁচশো টাকাই মোটামুটি চাওয়া দাম। যদি বেশি কবুতর নেন সেক্ষেত্রে কিছু কম বেশি হবে। তো এই জোড়াটা খুবই আকর্ষণীয় জোড়া। দেখেন এই যে ওই জাকটা হচ্ছে মাদি, আর ওই যে ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে হলো নরটা হচ্ছে ওই যে ওই পাশেরটা, ওটা হচ্ছে নর। তো মোটামুটি এই কবুতরটা আসলে সাড়ে পাঁচশো টাকা জোড়া পড়বে, এটা নিলে রেজা কবুতর ঘর থেকে নিতে হবে। তারপর যা দেখাবো, এখানে আরও এক জোড়া আছে। এই পাশে দেখেন এক জোড়া চিলা কবুতরের বাচ্চা আছে। এই চিলা কবুতরের বাচ্চাটা আসলে এক খোপের বাচ্চা, জোড়াশয় বাচ্চা। তো মোটামুটি এটা তাদের চাওয়া আজকে কত ভাই? এটা এই চিলাটা কত?
ওটা সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো টাকা আসলে কবুতরের দামটা চাওয়া। তারপরেও আপনারা যদি বেশি কবুতর নেন সেই ক্ষেত্রে কম হবে, বা তাদের সাথে আলোচনা বিবেচনা কিছুটা কম বেশি হলেও হতে পারে, সেটা আসলে তাদের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। তাহলে এটা কত গেল ভাই শিলা জোড়াটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা শিলা গেল। খুব সুন্দর একটা কবুতর। এরকম আরও কিছু আছে জোড়া, আপনাদের একটু দেখাবো। এইখানে একটা কিং কবুতর আছে। আসলে এটার যে ওয়েট, আমি আসলে হাতে নিচ্ছি প্রায় অনেক ওয়েট, এক কেজির কাছাকাছি, অনেক বড় কবুতর। এটা আসলে একটা পায়রা কবুতর। দেখেন এর যা গেট আপ, গেট আপ সেটা বি অন্যরকম। এটা কত ভাই আজকে?
ওটা ভাই চারশো অনলি। বাঘ দেখেন, হ্যাঁ বাঘ দেখেন,
চারশো টাকা আসলে, চারশো টাকা। একটু বাঘটা দেখাবে একটু, এই যে দেখেন একটু বাঘ, মানে কবুতরটা আসলে জোড়া নেওয়ার জন্য এক পাগল হয়ে আছে। দেখেন ভিডিওর সামনে আপনাদের একদম সরাসরি দেখাই দিলাম। এই কবুতরটা যাই নিবে জোড়া দেওয়ার জন্য, সে আসলে ঠকবে না, সে আসলে নিতে পারবে। তো এটা কত গেল ভাই আজকে?
চারশো অনলি।
এটা অনলি আসলে চারশো টাকা, চারশো টাকা আসলে এই কবুতরটার দাম পড়বে। এগুলো দিচ্ছে আসলে রেজা কবুতরের ঘর। এরপরে একটা প্যাকেজ দেখাবো আপনাদের। আচ্ছা, এইখানে যে প্যাকেজটা এবার দেখাবো সেটা হচ্ছে এখানে অনেক আইটেমের কবুতর আছে। এখানে আসলে হুমার কবুতর আছে, ব্ল্যাকলেস শার্টিং আছে, তারপরে লাক্ষা আছে, মুখি আছে, সোয়া চন্দন আছে। এটা আসলে সবটাই শর্ট ফেস, একটা শর্ট ফেসের একটা মাদি আছে।
শর্ট পিস আছে
তো এগুলো সরি নর, শর্ট ফেসের একটা নর আছে, আর লালটায় যে পাশে একটা মাদি আছে।
এই লালটা মধ্যে
তো এগুলো মোটামুটি তাদের কাছে গরুরা একটা আছে। তো এগুলো আসলে তাদের একটা আজকে প্যাকেজ টাইপের লট সিস্টেম। এটা এখানে দিলাম হুমার। আর এই পাশে দেখেন যে লাক্ষার কথাগুলো বললাম, এখানে লাক্ষা আছে, শর্ট ফেসের মাদি, মুক্কি, সোয়া চন্দন সব আছে, ব্ল্যাকলেস শার্টিন।
ব্ল্যাক লেস শার্টিং
তো এগুলো আজকে অনলি ফিক্সড প্রাইস যদি কেউ নেয় তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস। এই এটা আর এই যে এই পাশে যে এইগুলো, এগুলো আসলে সব এক রেট, তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া পড়বে। আপনারা যদি কেউ নেন, নিলে নট লট নিতে হবে।
নিলে লট নিতে হবে।
আর যদি লট না নেন অন্তত পক্ষে এখান থেকে পাঁচ জোড়া কবুতর নিলে এই দামটা পড়বে। যেহেতু এখানে প্রায় কবুতর আছে দশ জোড়ার মতো, আপনারা যদি পাঁচ জোড়া কবুতর নেন সেক্ষেত্রে এই পড়বে, কিন্তু পাঁচ জোড়ার নিচে যদি নেন তাহলে সেক্ষেত্রে দাম কিন্তু বেশি পড়বে। আমি আপনাদের আসলে দুই একটা ধরে দেখাবো। এই যে দেখেন এগুলো আসলে সবই কিন্তু ছয়শো টাকা জোড়া পড়বে। দেখেন হুমার, এটা হচ্ছে হলো হুমার কবুতর। এরকম ওখানে আসলে এখনও এক জোড়া লাক্ষা আছে, লাক্ষাটা দেখাবো, সোয়া চন্দনটা দেখাবো, একটু আপনাদের একটা একটা ধরে দেখাবো। এই যে দেখেন একটা শর্ট পেসের নর, আর এ পাশে একটা লাল মাদি আছে। এগুলো কিন্তু অনলি তিনশো টাকা পিস পড়বে, ছয়শো টাকা জোড়া পড়বে। এরকম আপনাদের একটু লাক্ষাটা একটু ধরে দেখাবো। দেখেন এই যে এখানে লাক্ষা আছে, বেস্ট কোয়ালিটি লাক্ষা, এগুলোও কিন্তু আসলে তিনশো টাকা পিস পড়বে, ছয়শো টাকা জোড়া পড়বে। আর এইখানে এই লাক্ষা বাদে আরও যেগুলো আছে, যে দেখেন এখানে সোয়া চন্দন আছে, ব্ল্যাক লেস আছে, মুক্কি আছে, একটা আইসবার মুক্কি আছে।
এগুলো অনলি, এগুলো কিন্তু তিনশো টাকা পিসি পড়বে, ছশো টাকা জোড়া পড়বে যদি আপনারা এটা লট সিস্টেমে নেন। আচ্ছা, এটা গেল লট সিস্টেম। এখন আপনাদের কিছু জোড়া দেখানোর চেষ্টা করবো। এগুলো যদি নেন রেজা কবুতর ঘর থেকে নিতে পারবে, নিতে হবে এবং নাম্বারে দেওয়া যোগাযোগ, নাম্বারে দেওয়া দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে ভিডিও শুরুতে আপনাদের কিছু বাচ্চা দেখাইছিলাম, এই দেখেন এগুলোই সেই বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো অনলি আজকে একশো পনেরো টাকা পিস। এটা আজকে কবুতরের মানে আজকের দেওয়া সবচেয়ে কম কবুতর, আজকের প্যাকেজের সবচেয়ে কম কবুতর এটা। এগুলো নিলে আসলে একশো পনেরো টাকা পিস নিতে হবে। এগুলো কিন্তু পালার বাচ্চা, কোনোটা দুই কিল তিন কিল হয়ে হয়ে গেছে বয়স, এগুলো আর খাওয়ানোর কোনো টেনশন নাই। এগুলো আসলে অনলি দুইশো তিরিশ টাকা জোড়া, একশো পনেরো টাকা পিস। খাওয়ার বাচ্চাও আসলে যদি নেন সেক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা জোড়া পড়বে। সেক্ষেত্রে এগুলো কিন্তু খাওয়া শিখে গেছে, তো এগুলো অনলি একশো পনেরো টাকা পিস পড়বে এবং দুইশো তিরিশ টাকা জোড়া। এটাই আজকে মোটামুটি সবচেয়ে কম দামের মধ্যে একটা কবুতর। তো এরপরে চলুন কিছু জোড়া দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই পাশে দেখেন একটা লাল গলা কবুতর, দেখেন নর মাদি কনফার্ম আছে। এগুলো কিন্তু আসলে যেহেতু তারা অনেক কবুতর একবার এসে, এগুলো আসলে জোড়া না, এগুলো আসলে জোড়া করে নিতে হবে। তারা ম্যাচিং ম্যাচিং করে আসলে জোড়া করে দিচ্ছে, যেটার সাথে যেটা সেটাই দিচ্ছে। এটা অনলি আজকে আসলে চারশো বিশ টাকা পড়বে। এই জোড়াটা নিলে আসলে চারশো বিশ টাকা পড়বে। তা এই কবুতরটা যদি নেন আসলে রেজা কবুতর ঘর থেকে নিতে হবে। এবং এরকম আরও কিছু জোড়া আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এটাও মোটামুটি বেশ সুন্দর কবুতর, এগুলো বেশ আকর্ষণীয় কবুতর। দেখেন এটা নরমাদি আসলে মোটামুটি কনফার্ম আছে। এগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে এটা এই জোড়াটা কত পড়বে ভাই? এটা সাড়ে চারশো টাকা পড়বে।
সাড়ে চারশো।
এটা যে জোড়া জোড়া সয় না, আসলে এগুলো জোড়া করে নিতে হবে, যেহেতু তারা অনেক কবুতর একবার এখানে, সেক্ষেত্রে একটু জোড়া মিলাতে কঠিন হয়, তবে তারা ম্যাচিং করে জোড়াগুলো মিলে দিচ্ছে। এগুলো যদি নেন তাহলে আসলে সাড়ে চারশো টাকা জোড়া পড়বে। এটা নিলে আসলে রেজা কবুতরের ঘরে থেকে আপনাদের নিতে হবে। তো ঠিক আছে, এরপর আরও কিছু জোড়া আছে, আপনাদের একটা একটা করে দেখাবো। এই পাশে এক জোড়া সাদা কবুতর আছে, একটা ঝুটিওয়ালাটা মাদি আর ঝুটি ছাড়াটা আসলে নর। এই জোড়াটা আসলে কত দিবে সেটা আসলে জানানোর চেষ্টা। এই জোড়া কত ভাই? এটা পাঁচশো টাকা।
পাঁচশো ভাই,
আসলে এগুলো মোটামুটি তারা নিয়ে আসছে খুব ভালো কবুতর, এগুলো আসলে যার কবুতর সে খুব যত্ন সহকারে পালছে। আর এগুলো আসলে আপনার যদি বেশি কবুতর নেন সেই ক্ষেত্রে আসলে কিছুটা কম বেশি হবে, আর তাদের সাথে আলোচনা বিবেচনা আসলে কম বেশি করে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। সাদা চোখের কবুতর এটা পড়বে আজকে পাঁচশো টাকা। তারপরে দেখি কোন জোড়া আছে। আচ্ছা, এই পাশে আরেকটা কবুতর আছে, এখানে দেখেন আসলে চুটেলটা আসলে নর আর ঝুটি ছাড়াটা আসলে মাদি। এটা আজকে কত ভাই? এটা
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা পড়বে। এই কবুতরটা বেশ সুন্দর কবুতর, ওইটা হচ্ছে মাদি আর এই যে এইটা হচ্ছে নর। এগুলো কিন্তু আজকে তারা দিচ্ছে অনলি সাড়ে চারশো টাকা জোড়া। তো এরকম আরও দু এক জোড়া আছে, সেটা আসলে দেখানোর চেষ্টা করবো। আপনারা যদি কবুতর নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতরগুলো নিতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন এবং তাদের সাথে কথা বলে কিছুটা কম বেশি করেও বেশি কবুতর নিতে পারবেন, কোনো চাপ নাই।
আচ্ছা, এই পাশে এক কবুতর আছে দেখেন, লাল চুল্লির সুন্দর একটা মাদি এবং লাল গলার একটা সুন্দর নর। এই জোড়াটা আজকে কত ভাই? এটা সাড়ে চারশো টাকা পড়বে।
সাড়ে চারশো
এটা আসলে সাড়ে চারশো টাকা পড়বে। আপনারা যদি নেন আসলে রেজা কবুতর ঘরতে কবুতরগুলো নিতে পারেন, খুবই সুন্দর কবুতর। এগুলো মোটামুটি জোড়া নয়, তবে জোড়া করে নিতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, যেটা আসলে জোড়া সেটা আপনাদের আসলে দেখাই দিব। তো এটা আজকে পড়বে অনলি সাড়ে চারশো টাকা। এরপরে দেখি কি আছে। এই পাশে এক জোড়া লাক্ষা কবুতর আছে, এটা কিন্তু একদম পিওর জোড়া সই, এর মধ্যে কোনো আসলে কোনো ভুং ভাং নাই। এটা আসলে ডিম বাচ্চারও মোটামুটি গ্যারান্টি আছে। এটা আসলে তাদের আস্কিং প্রাইস আটশো টাকা, এটার মধ্যে কিন্তু অবশ্যই কম বেশি আছে। এটা কিন্তু আস্কিং প্রাইস, যেটা আসলে আস্কিং প্রাইস সেটা আপনাদের আসলে বলে দিব। এটা আসলে আটশো টাকা চাওয়া দাম, আপনারা দাম দর করে কম বেশি করে নিতে পারবেন। বগুড়া বাইরে থেকে যদি হয় তাহলে অবশ্যই কিছু কম বেশি হবে, এবং বেশি কবুতর নিলে অবশ্যই কম বেশি হবে। তারপরেও যদি আপনারা নিতে চান এটা আসলে দাম দর করে আপনারা কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো দেখি এরপরে আর কি আছে। আচ্ছা, এই পাশে লাস্ট কিছু কবুতর আছে মোটামুটি দেখেন এগুলো কবুতর। এই কবুতরগুলো কিন্তু এখানে সবই মাদি, খালি দুইটা বাদে, যে এই যে এই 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 একটা আর ওই যে ওই পাশে একটা আছে সাদা কালার, যে ওই ওই যে ওই ওই যে ওই সাদাটা, ওই সাদাটা বাদে মোটামুটি এখানে যা আছে সব কিন্তু মাদি। এগুলো অনলি দুইশো টাকা পিস। সিঙ্গেল করে নেন, জোড়া করে নেন, লট করে নেন, যেভাবেই নেন দুইশো টাকা পিস পড়বে, এটা কিন্তু কম বেশি হবে না। বগুড়ার বাইরে থেকে যদি নেন তাহলে আসলে কবুতরগুলো মোটামুটি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তাহলে এগুলো অনলি হলো দুইশো টাকা পিস। এখানে লট দুশো টাকা পিস, তার মধ্যে যদি আপনারা যদি দুই একটা সিঙ্গেল করে নেন তাহলে এক্ষেত্রে কিছুটা ছাড় আছে, আপনার সিঙ্গেল করে দুশো টাকা পিস নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
এগুলো লট লট দুইশো টাকা পিস।
তো এই ছিল মোটামুটি আজকের রেজা কবুতর ঘরে ভিডিও। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং কবুতরগুলো নিতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজ থেকে আমরা আসলে কমেন্ট বক্সটা খুলে দিব, আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা আসলে কমেন্টে জানাতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।